প্রায় তো শোনা যায়, তাই না? ছাত্রছাত্রীরা, বিশেষ করে যারা ধরুন সিএসই বা টেকনিক্যাল লাইনে আছে, তাদের ফোকাস ধরে রাখতে খুব সমস্যা হয়। লম্বা সময় ধরে পড়তে বসলে মোটিভেশন থাকে না। আমরা কি কখনো ভেবে দেখেছি কেন এমন হয়? এর পেছনে কি আমাদের ব্রেনের কোনো কেমিক্যালের খেলা থাকতে পারে? আজকে আমরা ঠিক সেরকমই একটা জিনিস নিয়ে কথা বলবো। ব্রেনের একটা দারুণ পাওয়ারফুল কেমিক্যাল, ডোপামিন। জানার চেষ্টা করব এটা কিভাবে আমাদের মোটিভেশন মানে প্রেরণা, ফোকাস বা মনোযোগ, এমনকি আমাদের তৃপ্তি বা স্যাটিসফ্যাকশনকে কন্ট্রোল করে। আমাদের এই আলোচনাটা অ্যান্ড্রু হিউবারম্যানের একটা ইউটিউব ভিডিওর উপর ভিত্তি করে তৈরি। সেখানে তিনি ডোপামিন নিয়ে বেশ কিছু সায়েন্টিফিক তথ্য আর কিছু কাজের টুলস শেয়ার করেছেন। আমাদের লক্ষ্যটা খুব সিম্পল, ডোপামিন কিভাবে কাজ করে সেটা সহজ করে বোঝা আর এই জ্ঞানটাকে কাজে লাগানো, নিজেদের পড়াশোনা, ধরুন কোডিং বা অন্য কাজে উন্নতি করা। বিশেষ করে টেক স্টুডেন্টদের জন্য হয়তো কিছু প্রাসঙ্গিক টিপসও পাওয়া যাবে। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, তাহলে প্রথমেই আসি, এই ডোপামিন জিনিসটা আসলে কি? আমরা তো খালি শুনি এটা নাকি আনন্দের হরমোন, কিন্তু ব্যাপারটা কি আসলেই এত সহজ?
ঠিক বলেছেন। এটাকে শুধু আনন্দের অনুভূতি তৈরির কেমিক্যাল বললে মানে এর পুরোটা বলা হয় না। এটা আসলে একটা নিউরোমডিউলেটর।
নিউরোমডিউলেটর? সেটা আবার কি?
মানে হলো, এটা শুধু দুটো নিউরনের মধ্যকার কথা বলা নিয়ন্ত্রণ করে না, বরং একই সাথে ব্রেনের অনেকগুলো নিউরনের যোগাযোগকে বা তাদের কার্যক্রমকে প্রভাবিত করে। অনেকটা একটা অর্কেস্ট্রার কন্ডাক্টরের মতো, বুঝলেন তো? সে ঠিক করে দেয় কোন বাদ্যযন্ত্র কখন বাজবে, কোনটা আস্তে, কোনটা জোরে। ডোপামিনও অনেকটা সেরকমই, ঠিক করে দেয় কোন নিউরাল সার্কিট বা পথগুলো বেশি অ্যাক্টিভ থাকবে আর কোনগুলো কম। আর এর ফলেই আমাদের মোটিভেশন, মানে কোনো কাজ করার ইচ্ছা, সেই ইচ্ছাকে কাজে লাগানোর জন্য যে ড্রাইভ বা চালিকা শক্তি দরকার, কোনো কিছুর জন্য তীব্র আকাঙ্ক্ষা বা ক্রেভিং, এগুলো তৈরি হয়। এমনকি আমরা সময়কে কিভাবে উপলব্ধি করছি, মানে টাইম পারসেপশন, বা আমাদের নড়াচড়া, মুভমেন্ট, এগুলোকেও ডোপামিন নিয়ন্ত্রণ করে।
ও আচ্ছা।
যেমন ধরুন পার্কিনসন্স রোগের কথা। এই অসুখে ব্রেনের ডোপামিন তৈরির কোষগুলো নষ্ট হয়ে যায়। তার ফলে কি হয়? চলাফেরায় সমস্যা, নতুন কিছু শুরু করতে অনীহা, মোটিভেশন একদম কমে যাওয়া, এগুলোই দেখা দেয়।
তার মানে আমি যখন একটা কঠিন কোডিং অ্যাসাইনমেন্ট নিয়ে বসতে চাইছি না বা পড়াশোনায় একদমই মন লাগছে না, তার পেছনেও এই ডোপামিনের একটা ভূমিকা থাকতে পারে?
অবশ্যই পারে। দেখুন, ব্রেইনে ডোপামিনের দুটো প্রধান রাস্তা বা পাথওয়ে আছে। একটা মূলত মুভমেন্টের জন্য, সাবস্ট্যান্সিয়া নাইগ্রা থেকে ডরসাল স্ট্রায়াটাম পর্যন্ত। আর অন্যটা, যেটাকে মেজোকর্টিকোলিম্বিক পাথওয়ে বলে, সেটাই হচ্ছে গিয়ে রিওয়ার্ড বা পুরস্কারের অনুভূতি, রিইনফোর্সমেন্ট, মানে কোনো কাজ আবার করতে চাওয়া আর মোটিভেশনের জন্য দায়ী।
আচ্ছা।
আমাদের মনোযোগ, আগ্রহ এই সব কিছুর জন্য এই দ্বিতীয় রাস্তাটাই বেশি গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এখানে একটা ইন্টারেস্টিং কনসেপ্ট আছে। ডোপামিনের নাকি একটা স্বাভাবিক লেভেল থাকে শরীরে, যেটাকে বেসলাইন বলছে।
হ্যাঁ, একদম। আমাদের সবারই ডোপামিনের একটা গড় পড়তা স্বাভাবিক লেভেল থাকে। এটাকে বলে বেসলাইন।
আর যখন আমরা বিশেষ কিছু করি, তখন এটা হঠাৎ বেড়ে যায়, যাকে পিক বলছে।
ঠিক। কোনো পছন্দের খাবার খেলে বা ধরুন কোনো লক্ষ্য পূরণ করলে ডোপামিন লেভেলটা হঠাৎ করে বেশ খানিকটা লাফিয়ে ওঠে। এটাই হলো পিক। আর সবচেয়ে জরুরি বিষয় হলো এই পিক আর বেসলাইনের সম্পর্কটা বোঝা।
কীরকম?
কোনো কিছুতে ডোপামিন পিক হওয়ার পর লেভেলটা যখন আবার কমতে শুরু করে, তখন কিন্তু সেটা আগের বেসলাইনে এসেই থামে না। থামে না তাহলে? বরং কিছু সময়ের জন্য সেই বেসলাইনের থেকেও নিচে নেমে যায়। একটা মানে ক্র্যাশ বা ধসের মতো হয় ব্যাপারটা।
ও, তার মানে যদি আমরা ঘন ঘন এমন কিছু করি যাতে খুব বেশি ডোপামিন রিলিজ হয়, যেমন খুব বেশি সোশ্যাল মিডিয়া স্ক্রল করা বা ধরুন ভিডিও গেম, তাহলে আমাদের স্বাভাবিক বেসলাইনটাই ধীরে ধীরে নেমে যেতে পারে।
হ্যাঁ, ঠিক এটাই হয়। আর এটাই হচ্ছে সমস্যার গোড়া। বারবার ওই তীব্র পিকগুলো আসার পর বেসলাইনটা যখন নিচে নামতে থাকে, তখন কি হয়?
কি হয়?
তখন সাধারণ রোজকার ছোটখাটো জিনিসে আনন্দ পাওয়া কঠিন হয়ে যায়। মোটিভেশন কমে আসে, কোনো কাজ শুরু করতে ইচ্ছা করে না। যারা লম্বা সময় ধরে পড়াশোনা করে বা কঠিন প্রজেক্টে কাজ করে, যেমন ধরুন টেক স্টুডেন্টরা, তাদের জন্য এই বেস লাইনটা ঠিক রাখাটা ভীষণ জরুরি। না হলে খুব সহজেই বার্নআউট চলে আসে।
আচ্ছা, এই বার্নআউটের সাথে তাহলে ডোপামিনের সরাসরি যোগ আছে?
অবশ্যই। ব্যাপারটা হলো, ডোপামিন তো সিন্যাপটিক ভেসিকল থেকে, মানে একটা রেডি টু রিলিজ পুল থেকে বেরোয়। যখন খুব বেশি পিক তৈরি হয়, তখন ওই পুলটা সাময়িকভাবে খালি হয়ে যায়। ফলে বেসলাইন নেমে আসে।
বুঝতে পারছি। সোর্সে কিছু উদাহরণ ছিল, তাই না? কোন জিনিসে কতটা ডোপামিন বাড়ে?
হ্যাঁ, বেশ ইন্টারেস্টিং কিছু উদাহরণ আছে। যেমন ধরুন, চকলেট খেলে ডোপামিন বাড়ে বেসলাইনের প্রায় 1.5 গুণ।
1.5x।
ও ব্যায়াম, তবে শর্ত আছে। যদি ব্যায়ামটা এনজয় করা হয়, অথবা সেক্স, এগুলো বাড়াতে পারে প্রায় দ্বিগুণ, 2x। Nicotine, যেমন ধরুন সিগারেট, সেটা বাড়ায় প্রায় আড়াই গুণ, 2.5x। কোকেনও প্রায় একই রকম, আড়াই গুণ, 2.5x।
আড়াই গুণ? প্রায় 10 গুণ। 10 গুণ!
হ্যাঁ।
সাংঘাতিক।
হ্যাঁ, এই সংখ্যাগুলো একটা আইডিয়া দেয় যে কিছু জিনিস আমাদের ব্রেনের রিওয়ার্ড সিস্টেমে কি মারাত্মক প্রভাব ফেলতে পারে। এখানে ব্যায়ামের ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বলা হয়েছে যে ব্যায়ামটা উপভোগ করে তারই ডোপামিন বাড়ে, যে জোর করে বা অপছন্দ সত্ত্বেও করে তার তেমন বাড়ে না।
তাই নাকি? কারণটা কি?
কারণ আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্স, মানে ব্রেনের যে অংশটা বিচার বুদ্ধি পরিকল্পনা করে, সে ঠিক করে দেয় কোন কাজটা আমাদের কাছে আনন্দের মনে হচ্ছে। মানে আমাদের সাবজেক্টিভ এক্সপিরিয়েন্সটাই আসল।
আমাদের মানসিকতাই ঠিক করে দেয় ডোপামিন রিলিজ হবে কিনা।
তাহলে টেক স্টুডেন্টদের জীবনে এটা কিভাবে কাজে লাগে? যেমন ধরুন, সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশনে যে একটা কুইক ভালো লাগা আসে, সেটার তুলনায় একটা কঠিন কোডিং প্রবলেম ঘন্টার পর ঘন্টা চেষ্টা করে সলভ করার পর যে আনন্দটা হয়, এই দুটো কি আলাদা? মানে কোডিংয়ের আনন্দটা কি বেসলাইনের জন্য ভালো?
খুব ভালো পয়েন্ট। সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন বা ছোট ছোট সহজ কাজ শেষ করা, এগুলো খুব ঘন ঘন কিন্তু ছোট ছোট পিক তৈরি করে। এই ঘন ঘন পিকগুলো আমাদের বেসলাইন ডোপামিনকে আস্তে আস্তে নিচে নামিয়ে দেয়। ফলে লম্বা সময়ের কঠিন কাজে মন দেওয়াটা আরও মুশকিল হয়ে যায়। অন্যদিকে একটা জটিল কোডিং সমস্যা সমাধান করার পর যে গভীর আনন্দ বা তৃপ্তি আসে, সেটা হয়তো অত তীব্র পিক দেয় না, কিন্তু সেটা আমাদের বেসলাইনকে অতটা ক্ষতি করে না। বিশেষ করে যদি আমরা শুধু ফলাফলে নয়, বরং সমস্যা সমাধানের পুরো প্রক্রিয়াটাকে, ওই চ্যালেঞ্জটাকেই উপভোগ করতে শিখি।
হুম, ঠিক।
আর ওই যে ড্রাগসের কথা বললাম, অ্যামফিটামিন, কোকেন, এগুলোর ব্যাপারে সোর্সে একটা সিরিয়াস ওয়ার্নিং আছে। এগুলো শুধু বেসলাইনকেই কমায় না।
আর কি করে?
দীর্ঘমেয়াদে এগুলো ব্রেনের নিউরোপ্লাস্টিসিটি, মানে নতুন কিছু শেখার বা পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া যে ক্ষমতা, সেটাও কমিয়ে দেয়। ছাত্রদের জন্য এটা তো খুবই চিন্তার বিষয়, কারণ তাদের তো সবসময় নতুন কিছু শিখতে হয়।
অবশ্যই। আচ্ছা, এই যে বললেন কাজের প্রক্রিয়াটাকে এনজয় করা, সোর্সে একটা বাচ্চাদের এক্সপেরিমেন্টের কথা ছিল না, ছবি আঁকা নিয়ে?
হ্যাঁ, মনে আছে। কিছু বাচ্চা এমনিতেই ছবি আঁকতে ভালোবাসত। তাদের ছবি আঁকার জন্য পুরস্কার দেওয়া শুরু হলো, ধরুন গোল্ড স্টার বা এরকম কিছু। কিছুদিন পর যখন পুরস্কার দেওয়া বন্ধ করা হলো, তখন দেখা গেল
তারা আর আঁকতে চাইছে না।
একদম। আগের মতো নিজে থেকে আগ্রহটাই চলে গেছে। এটাই হলো ইন্ট্রিনসিক বনাম এক্সট্রিনসিক মোটিভেশনের ক্লাসিক উদাহরণ। যখন আমরা শুধু বাইরের ফলাফলের জন্য কাজ করি, ভালো গ্রেড, ভালো চাকরি, তখন কাজের ভেতরের যে আনন্দ, মানে ইন্ট্রিনসিক মোটিভেশন, সেটা কমতে থাকে। আমাদের ডোপামিন সিস্টেমটা তখন কাজের প্রসেসের সাথে আর যুক্ত থাকে না, ফলাফলের সাথে জুড়ে যায়। ফলে কাজটা করার সময় কষ্টটাই মুখ্য হয়ে ওঠে।
কিন্তু বাস্তব জীবনে তো আমরা রেজাল্টের জন্যই পড়ি বা কাজ করি বেশিরভাগ সময়। একজন সিএসই স্টুডেন্ট তো ভালো রেজাল্ট বা চাকরির জন্যই কষ্ট করছে। তাহলে উপায় কি? ফলাফলের চিন্তা কি বাদ দিতে হবে?
না, ফলাফলের চিন্তা বাদ দেওয়ার দরকার নেই। ফোকাসটা একটু শিফট করতে হবে। মানে কাজের যে কঠিন অংশটা, যে এফোর্ট বা চেষ্টাটা দিচ্ছি আমরা, তার মধ্যেই আনন্দ বা ডোপামিন রিলিজ খুঁজে নেওয়ার চেষ্টা করতে হবে।
চেষ্টার মধ্যে আনন্দ, কিভাবে?
আমাদের প্রিফ্রন্টাল কোর্টেক্স এটা করতে পারে। আমরা নিজেদেরকে বোঝাতে পারি যে এই যে চেষ্টা করছি, স্ট্রাগল করছি, এর মধ্যেই আসল ভ্যালুটা আছে। এটাই গ্রোথ মাইন্ডসেট।
ফলাফল যাই হোক, এই চেষ্টার মধ্যে দিয়েই আমি শিখছি, আমি উন্নতি করছি। যেমন ধরুন, ডিবাগিং করার সময় বা নতুন একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে গিয়ে যখন খুব কষ্ট হচ্ছে,
হ্যাঁ, ওটা তো হয়ই।
তখন হতাশ না হয়ে ওই চ্যালেঞ্জটাকেই এনজয় করার চেষ্টা করা। নিজেকে বলা, এটা কঠিন, কিন্তু আমি এটা পার করার চেষ্টা করছি, আর এটাই আমাকে আরও ভালো ডেভেলপার বানাবে। এই অ্যাটিটিউডটাই ডোপামিন রিলিজ করতে সাহায্য করে।
বাহ, দারুণ আইডিয়া তো। তার মানে কষ্টটাকে বা চ্যালেঞ্জটাকে রিওয়ার্ড হিসেবে দেখা। সোর্সে একটা কথা ছিল না যে কাজ শুরুর আগে বা শেষ হওয়ার পরে নিজেকে ট্রিট দেওয়ার চেয়ে কাজের মধ্যে ডোপামিন পাওয়াটা বেটার?
একদম, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা। কাজ শুরুর আগে নিজেকে পাম্প আপ করা বা কাজ শেষে বড় কোনো রিওয়ার্ড প্ল্যান করা, এগুলো করলে কি হয়, কাজটা করার সময়টা একটা বোঝা মনে হতে পারে, কারণ ব্রেন শুধু শেষের রিওয়ার্ডটার জন্য অপেক্ষা করে।
ঠিক।
কিন্তু যখন আমরা চেষ্টাটাকে, চ্যালেঞ্জটাকে রিওয়ার্ড হিসেবে দেখতে শিখি, তখন ডোপামিনটা রিলিজ হয় কাজটা করার সময়। এটা কাজটাকে সহজ করে, আগ্রহ বাড়ায় আর লম্বা সময় লেগে থাকার ক্ষমতা দেয়। অর্থাৎ কৌশলটা হলো রিওয়ার্ডিং দি এফার্ট, চেষ্টার মধ্যেই পুরস্কার খুঁজে নেওয়া।
বুঝতে পারছি। তাহলে এই ডোপামিন সিস্টেমটাকে একটু হেলদিভাবে ম্যানেজ করার জন্য, মানে পড়াশোনা বা কাজে ফোকাস আর মোটিভেশন ধরে রাখার জন্য আর কি কি কৌশল আছে? সোর্সে নিশ্চয়ই কিছু বলা হয়েছে।
হ্যাঁ, বেশ কিছু প্র্যাকটিক্যাল উপায়ের কথা বলা হয়েছে।
যেমন?
প্রথমটা হলো ইন্টারমিটেন্ট রিওয়ার্ডস, মানে অনিয়মিত বা অনির্দিষ্ট বিরতিতে পুরস্কার।
এটা কিভাবে কাজ করে?
যদি আমরা জানি যে প্রত্যেকবার চেষ্টা করলেই পুরস্কার পাব, তাহলে আগ্রহ কমে যায়। কিন্তু যদি পুরস্কারটা কখন আসবে বা আদৌ আসবে কিনা সেটা অনিশ্চিত থাকে, তাহলে আমাদের আগ্রহ অনেক বেশি থাকে। ক্যাসিনো, স্লট মেশিন বা সোশ্যাল মিডিয়া নিউজ ফিড তো এভাবেই আমাদের আটকে রাখে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
পড়াশোনা বা কোডিংয়ের ক্ষেত্রেও এটা সত্যি। সব চেষ্টার সঙ্গে সঙ্গে ফল দেয় না। এই অনিশ্চয়তা আর চ্যালেঞ্জটাই ডোপামিন সিস্টেমকে সচল রাখে। তাই ছোট ছোট ব্যর্থতায় হতাশ না হয়ে প্রসেসটা চালিয়ে যাওয়া জরুরি।
আচ্ছা, আর কি উপায় আছে?
আরেকটা ইন্টারেস্টিং উপায় হল কোল্ড এক্সপোজার, মানে ঠান্ডা পানি বা পরিবেশের সংস্পর্শ।
ঠান্ডা পানিতে গোসল? এটা ডোপামিন বাড়ায়?
হ্যাঁ, কিছু গবেষণায় দেখা গেছে এটা ডোপামিন লেভেল বেশ খানিকটা বাড়াতে পারে, প্রায় 2.5 গুণ পর্যন্ত। আর এর প্রভাব নাকি বেশ কিছুক্ষণ থাকেও।
সত্যি?
তবে এটা অবশ্যই সাবধানে ধীরে ধীরে শুরু করতে হয়, আর শরীর অভ্যস্ত হয়ে গেলে প্রভাব কমেও যেতে পারে।
ঠিক আছে। এরপর?
ক্যাফেন আর ইয়েরবা মাতে। ক্যাফেন সরাসরি ডোপামিন বাড়ায় না, কিন্তু ডোপামিন রিসেপ্টরের সেন্সিটিভিটি বাড়ায়, মানে ডোপামিনকে আরও কার্যকর করে তোলে। আর ইয়েরবা মাতেতে ক্যাফেন ছাড়াও GLP-1 থাকে, যেটা ব্লাড সুগার নিয়ন্ত্রণে হেল্প করে, আর কিছু স্টাডিতে দেখা গেছে ডোপামিন নিউরনকে সুরক্ষা দিতেও পারে।
ও, ইয়েরবা মাতে, এটা তো খুব বেশি শোনা যায় না এদিকে। আচ্ছা, আর কিছু সাপ্লিমেন্টস?
হ্যাঁ, সাপ্লিমেন্টসের কথাও আছে, যেমন এল টাইরোসিন বা পিইএ, যেটা চকলেটেও থাকে অল্প। এগুলো কেউ কেউ ফোকাস বা মোটিভেশনের জন্য ব্যবহার করে। এগুলো ডোপামিন বাড়াতে পারে ঠিকই, কিন্তু সোর্স অনুযায়ী এগুলোর উপর নির্ভরশীল হওয়া একদমই ঠিক না।
কিন্তু
নিয়মিত নিলে ডোপামিন ক্র্যাশ হতে পারে, বেসলাইন কমে যেতে পারে। তাই খুব সতর্ক থাকতে হবে। সোর্স কিন্তু রেগুলার ব্যবহারের পক্ষে নয়।
আচ্ছা, বোঝা গেল।
আর সবশেষে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হল সোশ্যাল কানেকশন, মানে ভালো সামাজিক সম্পর্ক।
বন্ধুত্ব, পরিবার।
হ্যাঁ, সুস্থ, পজিটিভ সামাজিক সম্পর্ক আমাদের মানসিক স্বাস্থ্য আর ডোপামিন সিস্টেম দুটোকেই ভালো রাখে। একাকিত্ব বা নেগেটিভ সম্পর্ক উল্টোটা করতে পারে।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে আনি, মূল ব্যাপারটা হলো আমাদের ডোপামিনের ওই হঠাৎ বেড়ে যাওয়া মানে পিক্স আর স্বাভাবিক লেভেল মানে বেসলাইন, এগুলোর মধ্যে একটা ব্যালেন্স রাখা খুব জরুরি।
একদম।
আর সবচেয়ে বড় কৌশল মনে হলো বাইরের রিওয়ার্ডের পেছনে না ছুটে কাজের যে চেষ্টাটা, যে এফর্ট, সেটার মধ্যেই আনন্দ খুঁজে নেওয়া, মানে রিওয়ার্ডিং দি এফর্ট।
ঠিক তাই। আর এখান থেকেই হয়তো সবার জন্য একটা প্রশ্ন আসে, এই যে আমরা এত কিছু জানলাম ডোপামিন নিয়ে, পিক, বেসলাইন, এফর্টকে রিওয়ার্ড করা, এই জ্ঞানটা কি আমাদের প্রতিদিনের জীবনে, বিশেষ করে যখন কোনো কঠিন টেকনিক্যাল জিনিস শিখছি বা লম্বা কোনো প্রজেক্টে কাজ করছি, সেখানে কোনো রিয়েল পরিবর্তন আনতে পারে? মানে আমরা কি একটু ভেবে দেখতে পারি, আমাদের কোনো অভ্যাসগুলো, যেমন একটু পরপর ফোন চেক করা বা সহজ কাজ খুঁজে বার করা বা কঠিন কাজ এড়িয়ে যাওয়া, এগুলো আমাদের ডোপামিন সিস্টেমকে কিভাবে ম্যানেজ করছে?
আসলেই তো।
এই ভাবনাটাই হয়তো নিজেকে বদলানোর প্রথম ধাপ হতে পারে, তাই না?
এ ঠিক বলেছেন। এটা নিয়ে আসলেই ভাবা দরকার। আমাদের আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন, সবাইকে অনেক ধন্যবাদ।